এতে উঠছে কিনা বোঝা যাচ্ছে না।
কি বড় বড় মাছ! হ্যাঁ উঠছে, আমি দেখেছি, তুমি চল রাইট। ওই দেখো। Hello friends, welcome back to my channel. সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছি, অনেক দিন বাদে একটু বেড়াতে যাব, ঘুরতে যাব বলে। আর কোথায় যাব না যাব সেটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এই যে দেখছো আমার পেছনে, এটা হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি সেখানকার জগন্নাথ মন্দির। তো বেশ সুন্দর মন্দিরটা, আগেও অনেক ব্লগে দেখিয়েছি তোমাদের। আমাদের গাড়ি এই দু ঘন্টা হয়ে গেল আসছে আসছে করে এখনো আসছে না, সব এখানে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যাচ্ছে। গাড়ি আসছে না বলে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে। এখন কটা বাজে?
কম বলেছে কম পয়সা দিতে, সেটা বলে দাও।
কটা বাজে?
সাতটা বাজে চলে যাবো।
ছটায় আসার কথা ছিল, এখন সাড়ে সাতটা বাজে, আমরা এখন দাঁড়িয়ে আছি। ফাইনালি আমাদের গাড়ি এসেছে, এখন বাজে ওই সাতটা একচল্লিশ। তো বন্ধুরা, তোমাদের এতক্ষণ বলিনি কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি hirakud dam আর samaleswari মন্দির, Sambalpur, আরও আশপাশে আরও কিছু কিছু জায়গা যাব। সব জায়গা তো চিনি না, তো এই ড্রাইভার দাদা আছে, আমাদের গাইড করবে। তো চলো যাওয়া যাক। এখন একটু এই পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে, তেল ভরে নিচ্ছে, আর আমরাও একটু হাত পা ছাড়িয়ে নিচ্ছি, অনেকক্ষণ বসে আছি গাড়িতে।
বড় রাস্তা।
তো এখন আমরা চলে এসেছি Samaleswari মন্দিরের এখানে, নামলাম। চলো, এই যে দিদিরাও আছে, স্যার আছে। ভাল লাগছে না জায়গাটা? তুমি আগে আগে চলে যাচ্ছ যে। না, ড্যাম্প হবে, ড্যাম্পেরই, হ্যাঁ ড্যাম্পেরই জল। জুতো কোথায় রাখবে দেখো না। কে বাবা ভিড় আছে, যাবে কি করে? এই যে প্রচুর লাইন পড়েছে মন্দিরে। কোন দিক দিয়ে যাবো? তো এই যে মা Samaleswari মন্দির, আমাদের সবাই একসাথে আছে। মন্দিরের ভেতরে তো ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তো এখান থেকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে Samaleswari মায়ের মূর্তি। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, এখন বাইরে চলে এসেছি। এই হচ্ছে মন্দির। তো এখন একটু ঘোরাঘুরি করি, এরপর চারপাশটা দেখি কি আছে। আমরা এই গেটটা দিয়ে এসেছি, এই যে মন্দির, ঠাকুর দর্শন করলাম। এদিকেও একটা গেট আছে, এখানে একটা গেট আছে, অনেকগুলো গেট আছে। এখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে।
এখন মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। সকালে কিছু খাওয়া দাওয়া করিনি একদম, সকালে কিছু খেয়ে বেরোইনি, ফার্স্ট সকালে বেরিয়েছিলাম। তো এখন এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার অন্য জায়গায় যাব। মন্দিরে ঠিক উল্টো দিকেই আছে ড্যাম, জানি না কি জায়গা এটা। আমাদের ড্রাইভার দাদা বলছিল এটা নাকি হীরাকুদ ড্যামেরই জল আসছে, তো খুব সুন্দর লাগছে ওপর থেকে না।
হুম, সুন্দর লাগে।
তো সামনেটা খুব সুন্দর একটা জায়গা দেখতে এসছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। নিচেটা এরকম সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে নিচে, নিচের দিকে। ওপর থেকে যেন বেশি ভালো লাগছে না। তো দেখো বন্ধুরা এখানে কত বড় বড় মাছ, দেখো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। অনেকে খেতে দিচ্ছে, খাবার খেতে দিচ্ছে। আর ওই পাশটা ওরকম পুরো পাহাড়, মানে পাথর, বড় বড় উঁচু উঁচু পাথর, দেখো খেতে দিচ্ছে। ওই দিকটা ওরকম একটা বোটিং মতো হচ্ছে, বেশ সুন্দর লাগছে তাই না?
হুম,
দারুণ লাগছে জায়গাটা,
যদি না আসে ওখানে, ওই জন্য জিজ্ঞেস করলাম, ভাবছি
ভালোই ভিড় আছে, ভালোই ভিড় আছে না।
হুম,
মাছকে খেতে দেবো এখন।
হলদিরামের
এই টাকাটা রাখো তুমি, রাখো।
না
আমার তো দেখ, আমি দেখাচ্ছি এমন করে দেখ।
দা দা
এই দেখ, এই দেখ, আমার দেখ, আমার দেখ,
হ্যাঁ,
কি বড় বড় মাছ!
এতে উঠছে কিনা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ উঠছে, আমি দেখেছি, তুমি চল রাইট।
আস্তে আস্তে ধীরে ধীরে দে।
ওই দেখো।
এই যে বোটিং হচ্ছে। তো মন্দিরের ভেতরে প্রচন্ড ভিড় আছে, ওই দেখো। তো ওই জন্য আমরা আর ভেতরে গেলাম না, বাইরে থেকে দেখে ঘুরে চলে যাচ্ছি।
দূর সে পায় বলে দাও, দূর সে পায়।
কিন্তু বাইরে থেকে সব থেকে বেশি ভালো লাগলো ওই যে মাছের খাবার দিলাম, আর ওই যে বোটিং ফোটিং হচ্ছে, এই জায়গাটা খুব ভালো লেগেছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা এসেছি ঘণ্টেশ্বরী মন্দিরে। তো পাহাড়ের ওপরে মনে হয় মন্দিরটা, জানি না, যাচ্ছি, ড্রাইভার দাদা নিয়ে যাচ্ছে আমাদের। এই যে সিঁড়ি যাচ্ছে, ওখান দিয়ে যেতে হবে ওপরে, অনেকটা ওপরে। একটু কষ্ট তো হচ্ছিল হেঁটে ওপরে আসতে, কিন্তু ওপরে এসে সত্যি ভিউটা দারুণ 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 লাগছে ওপর থেকে। এই পাশে এটা কি ড্যামের জল?
ये डैम का पानी है ना,
তো এটা এইদিকে এরকম ড্যাম, ড্যামের জলটা বয়ে যাচ্ছে, আর এই পাশে এরকম ছোট একটা নদী বয়ে যাচ্ছে, আর মাঝখান দিয়ে এরকম একটা ব্রিজ মতো বানানো, জানি না সাঁকো টাইপের, তাই তো?
এটা ড্যাম তো, এটা জল ছেড়ে তো।
ও এখান থেকে জল ছাড়ে।
হুম হুম টারবাইনটা ঘুরছে।
এখানে একটা ব্রিজ মতো আছে, ওই পাশে পাহাড় আছে, তো পাহাড়ে ট্রেক করতে যাওয়ার জন্য। এই পাশটা এরকম জঙ্গলটা কতটা উঁচু দেখো। আর এটা ড্যাম্পের জল, ড্যাম এটা। এই যে জলটা এখানে ঘুরছে না, তো এটা এখানে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে।
একবার তাড়াতাড়ি এসো এখানে, এখান থেকে অন্ধকার।
না না আমি যাবো না বাবা, আমার এখানেই পাটা কাঁপছে।
না এই সুন্দর লাগছে না?
হুম, তো বড় বড় পাথর দেখো, তাই না? পাথরগুলো ভীষণ বড় বড়। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি না, যাওয়ার আগে ঘণ্টেশ্বরী মন্দিরের ঠাকুরটা দেখে যাব। এর ওপরের দিকটা ঘুরে এলাম, ড্যাম্পের ওপর সাইডটা। এখন এসেছি মন্দিরে, এই ঘণ্টেশ্বরী মন্দির। ওই জন্য দেখো কত ঘন্টা। আর এই নিচ নিচ থেকে ভিউটা এরকম।
হনুমান হনুমান হনুমান।
বাজিও না আবার কেউ কিছু বলে যদি, कुछ नहीं बोलेगा ना, ऐसा कर रहा है।
কে কেন বলবে কেন?
হ্যাঁ দেখো বন্ধুরা কত ঘন্টা, হয়তো সবাই মানসিক করে, মানত করে, সেই জন্য ঘন্টা বাঁধে। তো ঘণ্টেশ্বরীর নামটা বোধহয় এই জন্যই হয়েছে। পুরো চারপাশে মন্দিরের চারপাশে একদম ঘন্টায় পুরো ভরে, ঘন্টা একদম বাঁধা ভর্তি।
ওপর দিকটা দেখাও, ওপর দিকটা দেখাও।
আর এই ওপর দিকে দেখো একটা দৃশ্য দেখো, সব থেকে একটা ভালো দৃশ্য দেখো, মা বাচ্চাকে কেমন আগলে রেখেছে দেখো।
ওরম হাত দেখাবে না, ওরা ভয় পাবে। এ শোনো,
অনেক আছে এখানে দেখছি। কি এদিকটা ঘন্টা সব দোলনায়, এই নিচেটা নামিয়ে রে। এটা ড্যামের জলটা না, এই নদীটা বয়ে যাচ্ছে না, ওই পাশে জঙ্গল। নিচে থেকেও ভালোই লাগছে না।
মহানদীর উৎসস্থল মনে হচ্ছে এটাই।
না না, উৎসস্থলে তো সবসময় এ থাকবে, প্রেসার থাকবে জল।
আসো তোমরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। পৌনে চারটের সময় আজকে দুপুরের খাবার খাওয়া হলো। তো মোটামুটি দুপুর খাবারটা ভালোই ছিল। গাড়িতে গিয়ে বসি, এখন যাওয়া হবে আবার হীরাকুদ ড্যাম। সকাল থেকে তিনটে স্পট দেখা হয়েছে, Samaleswari মন্দির, ঘণ্টেশ্বরী মন্দির আর হুমাদুমা ড্যাম। তো এখন যাওয়া হবে হীরাকুদ ড্যাম।
देवरीगढ़ हम लोग आ चुके हैं अभी।
Debrigarh wild life sanctuary forest first house. তো এখন আমরা ডেবরিগড়ে, এখন সাড়ে চারটে বাজে, ডেবরিগড়ে এসেছিলাম। ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এখানে কিনা ওই সাফারি হয়, তো খোলা জঙ্গলের সাফারি। এখানে নেকড়ে, বাঘ আর হরিণ টরিণ আর কি কি সব আছে জীব জন্তু দেখার জন্য এলাম, কিন্তু আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল। এখানে লাস্ট সাফারির গাড়ি ছাড়া হয় ওই বিকেল তিনটে, তারপর আর কোনো গাড়ি নেই। তা এখন আমাদের সবারই মুড অফ, এতটা জার্নি করে আসার পরে দেখা হলো না। এটাই খুব ইচ্ছা ছিল জঙ্গলে সাফারি করার, তো হলো না, কি আর করা যাবে। তো চলো তাহলে এখন এখান থেকে আবার এই হীরাকুদ লাস্ট লাস্ট এই স্পটটা তো দেখা হলো না, এরপরে এবার ওই হীরাকুদ ড্যামটা দেখে এবার ফিরে যাব। ড্যামটা কত বড় না? হ্যাঁ হ্যাঁ,
এশিয়া
ইন্ডিয়ার সব থেকে বড় dam Hirakud dam,
India না Asia.
Asia largest length में, हाँ, मिट्टी का बना हुआ सबसे बड़ा एशिया महादेश।
Asia Asia সব থেকে বড় ড্যাম। আর ড্যাম্পের এই দিক থেকে ওই দিকটা ভালো করে দেখাও যাচ্ছে না।
না সন্ধ্যায় নেই ঘনিয়ে আসছে।
হ্যাঁ,
রোদের সময় আরো তো
তো এই দিকটা পুরোটা জল, একদম পুরো জল ভর্তি। তো আমরা যাব ওই সামনে একটা জায়গায়, সেখানে বোটিং ফোটিং হচ্ছে, অনেক টুরিস্ট স্পট টাইপের করা আছে, লোকজন নামতে দেয় সেখানে, তো সেখানে যাচ্ছি।
আচ্ছা, এখানে কি জল বাটা হয়? দেখুন না, জলের ওপরে লেয়ার আছে কি দেখুন, জল কতটা
ওই যে ওখানটায় বোটিং হবে, আর আমরা এই দিকটা পাহাড়ের এই দিকটা দিয়ে ঘুরে ঘুরে যাব।
তাহলে এখানে আর একটা সামনে সামনে আর একটা
আমরা তো ওইখানেই যাবো নাকি?
এটাই
ওই ওখানটাতেই চলো।
ওখানটায় যাবে?
হ্যাঁ,
ওখানটায় অনেক বোটিং হচ্ছে, অনেক লোকজন আছে। ওই যে
সামনে এখন অনেক দূর। হ্যাঁ, কি
এদিকে আয়। ও আমাদের স্যারের ছেলে, ও আর ওর মা বাড়ি থেকে এসছে, আমরা তো এখানেই থাকি। কেমন লাগছে বল ঘুরতে এসে?
ভালোই হচ্ছে। এবার আমরা বোটিং করতে যাব।
হ্যাঁ, এখন আমরা বোটিং করবো ড্যামে, তাই তো?
হ্যাঁ,
ভয় পাচ্ছিস না তো?
আমি তো বোটিং অনেকবার করেছি,
তাই তাহলে চল। আরে জঙ্গল থেকে ভয় পাচ্ছিস কিনা বল?
এমন তো নয় যে আমি জঙ্গলে আমি অনেকবার ঘুরেছি।
ওই সানসেট হচ্ছে ওখানে।
আমরা সেখানে এই বোটিং গুলো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে পাতার নিচে খেলে
এই তোমাদের দেখতে পাচ্ছি কিনা আমি জানি না, ঠিক আছে?
আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন?
তুমি নাই বা পেলে, আমরা তো পাচ্ছি।
এই তো গেট দেখা যাচ্ছে এখান থেকে।
তুমি নাই বা পেলে।
ওই যে গেট দেখা যাচ্ছে এখান থেকে। তো হচ্ছে
হ্যাঁ,
তো এই দেখা যাচ্ছে হীরাকুদ ড্যামের এই গেটগুলো, জল ছাড়ে যেখান দিয়ে।
এই দেখো, এইখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে।
কি বলতেছে?
यहाँ से ठीक दिख रहा है, जहाँ नहीं दिख रहा है वहाँ टाइम बर्बाद कर रहा है। ठीक दिख रहा है, आगे आइए।
यहाँ से अच्छा लग रहा है। অ্যাকচুয়ালি আমরা সব জায়গায় ঘুরে এখানটা একটু দেরি হয়ে গেছে আসতে, সেই জন্য এখানে দিনের আলোটা একটু কমে এসেছে, তো একটু অ্যাডজাস্ট করো। এই হচ্ছে গেট, এখান থেকে ভিউটা এরকম। এই দিকটা কত উঁচু পাহাড় দেখো, আর এই পাশটা ড্যাম। তো বন্ধুরা সারাদিন ঘুরেছি, অনেকটা জার্নিও হয়েছে, আর ভিডিওতে কতটা কি দেখাতে পেরেছি জানি না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।